প্যারাগুয়ের বিপক্ষে অন্য খেলা দেখাবে আনচেলত্তি। সম্প্রতি ইকুয়েডরের বিপক্ষে সেলেসাওদের পারফরম্যান্স নিয়ে হয়েছে সমালোচনা। প্যারাগুয়েকে হারিয়ে সেই সমালোচনার জবাব দিতে উঠে পড়ে লেগেছে কার্লো আনচেলত্তি। সাজিয়েছে শক্তিশালী একাদশ। ফিরছে রাফিনিয়া। পয়েন্ট টেবিলে প্যারাগুয়ের নিচেই ব্রাজিলের অবস্থান। এগারোই জুন বুধবার আরেনা স্টেডিয়ামে ভোর ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে আনচেলত্তির শিষ্যরা। প্রিয় দর্শক, চার তিন চার পজিশনে থাকছে ব্রাজিলের শুরুর একাদশ। Alisson Becker, Vanderson, Alex Sandro, Marquinhos, Lucas Beraldo, Andre Santos, Bruno Guimaraes, Casemiro, Raphinha, Richarlison, Vinicius Junior ও মার্তিনেল্লি। ইকুয়েডরের বিপক্ষে নিষেধাজ্ঞার কারণে খেলতে পারেননি রাফিনিয়া, যার কারণে অনেকেই মনে করছে ম্যাচটি হয়েছে ড্র। রাফিনিয়া থাকলে হয়তো ম্যাচ জিততে পারত ব্রাজিল। প্যারাগুয়ের বিপক্ষে খেলবে ব্রাজিলিয়ান এই ফরোয়ার্ড। বর্তমান দুর্দান্ত ছন্দে রয়েছে Raphinha. Champions league, Copa del রেতে দুর্দান্ত পারফর্ম করেছে ব্রাজিলিয়ান এই তারকা। প্যারাগুয়ের বিপক্ষে জিতবে ব্রাজিল, এমনটাই আশ্বাস দিলেন আনচেলত্তি।